মাত্র 33,000 টাকায় থাকবে বেডরুম সেট। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ছোট ফ্যামিলির জন্য 33,000 টাকা নাকি বেডরুম সেট দিচ্ছেন ভাই?
একদম সঠিক শোনা আসছেন। আমরা সেম রেঞ্জের হচ্ছে দুইটা সেট দেখাবো, একটা পছন্দ না হলে আরেকটা নিতে পারবেন এরকম।
আচ্ছা আচ্ছা, 33,000 টাকার মধ্যেই হচ্ছে দুইটা প্যাকেজ দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই সেম রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি বুঝতে পারবেন। আচ্ছা, 33,000 টাকায় বেডরুম সেট দিচ্ছেন, কি দিয়ে বানাইছেন ভাই?
আমাদের এই সম্পূর্ণ টোটাল সেট আমরা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করছি, যেটাকে আমরা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলে থাকি।
আচ্ছা আচ্ছা
এটাতে ফ্যাসিলিটিস হচ্ছে আপনার এই প্রোডাক্টে কখনো ঘুণে ধরবে না, তবুও আমরা ঘুণের জন্য লিখিত 20 বছরের একটা গ্যারান্টি দিব, আর কালারের জন্য 10 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, কি কি আইটেম থাকতেছে ভাই একটু দেখিয়ে দিবেন।
আমাদের এই 33,000 টাকার প্যাকেজে কি কি থাকতেছে, শুরুতেই থাকবে হচ্ছে একটা চমৎকার 6 ফিট বাই 7 ফিট বেড।
আচ্ছা, একটা খাট থাকতেছে সেমি বক্সের,
জি, সেমি বক্সের একটা বেড থাকবে। বেডের পাশাপাশি হচ্ছে একটা বেডসাইড টেবিল,
একটা সাইড টেবিল,
একটা হচ্ছে দুই পার্টের আলমিরা,
দুই পার্টের একটা আলমিরা,
আর হচ্ছে একটা শাড়ি dressing table বা হচ্ছে লং dressing table.
আচ্ছা একটা লং dressing table থাকতেছে।
জি,
আচ্ছা, তো অবশ্যই আপনাদের শপের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা আবদুল্লাপুর আসবেন, এসে হচ্ছে সেখান থেকে রিক্সা নিয়ে আপনারা দক্ষিণখান নতুন থানা, এখানে মাইলস্টোন একটা স্কুল আছে খুবই নাম করা, এই লোকেশনে চলে আসলে হচ্ছে পাশাপাশি আমাদের দোকান, আপনারা চলে আসতে পারবেন যে কোনো জায়গা থেকে যে কোনো সময়।
আচ্ছা, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনাদের লোকেশনটা পেতে বা আপনাদের সাথে কথা বলে আসতে পারবে সরাসরি।
জি, সরাসরি আসতে পারবে, আমরা গুগল লোকেশন সেন্ড করে দিব, সমস্যা
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আস্তে আস্তে সবগুলো প্রোডাক্ট দেখিয়ে দিব। 33,000 টাকার মধ্যে দুই দুইটা বেডরুম সেট পাবেন। প্রায় যারা হচ্ছে ছোট ফ্যামিলি আছেন, যাদের হচ্ছে স্বল্প বাজেট, ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি। আচ্ছা, এই খাটটা থাকতেছে ভাই এই 33,000 টাকায়।
জি জি জি,
আচ্ছা, 33,000 টাকার এই বেডরুম সেটে এই খাটটা থাকতেছে, head side leg side same design.
এটার হচ্ছে হ্যাঁ সেম ডিজাইনের। এটার হচ্ছে মাঝখানে যে বিছানার যেটা থাকবে, অর্থাৎ যেটাতে ঘুমাবেন, সেটা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, দুইটা মাঝখানে যে ঢাসা যেটাকে বলি, গুড়া বলি, সেটা হচ্ছে মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে হাইসা যেটা থাকবে সেটা হচ্ছে সেম প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, সেম ডিজাইন থাকবে। গাড়ি কত থাকবে ভাই?
জি, এটা হচ্ছে প্রায় 4 ইঞ্চি
এটার গাড়ি কত থাকবে? 4 ইঞ্চির মতো গাড়ি থাকবে। আচ্ছা, তার সাথে থাকতেছে একটা সাইড বক্স,
একটা বেডসাইড টেবিল। এটাতে হচ্ছে আমরা এমনিতে নর্মালি দুইটা করে হচ্ছে ড্রয়ার দিই, এটাতে তিনটা ড্রয়ার আছে।
তিনটা ডয়ার থাকতেছে দেখেন।
এবং হচ্ছে সবচেয়ে লক্ষণীয় যেটা, সেটা হচ্ছে আমাদের যে ফিনিশিং।
আচ্ছা
আপনি এখান থেকে দেখলে হয়তো বোঝা যাবে যে এক কালারের জিনিস, কিন্তু আসলে এই যে ধরলে বোঝা যায়
আচ্ছা, অস্থির একটা ফিনিশিং থাকতেছে, ভেতরে বাহিরে সেম হচ্ছে কালার থাকতেছে।
সেম ফিনিশিং থাকতেছে। ফিনিশিং নিয়ে যদি কোনো কমপ্লেন থাকে আমরা প্রোডাক্ট আপনার বাসা থেকে রিটার্ন আনবো।
আচ্ছা, তার সাথে সাথে আর কি থাকতেছে ভাই?
এর পাশাপাশি হচ্ছে আমাদের দুই পার্টের আলমিরা যেটা বলছিলাম শুরুতে, এখানে হচ্ছে আমরা খুব জোস করে একটা ডিজাইন করে দিছি।
আচ্ছা
হচ্ছে মানে যে লকটা আছে, লকের পাশে এই হচ্ছে ভেতরের, এখানে হচ্ছে হ্যাঙ্গারের জন্য একটা পাইপ থাকবে, এখানে হচ্ছে একটা সিকিউরিটি ডয়ার, নিচে হচ্ছে শাড়ির একটা হ্যাঙ্গার আছে, আর এই পাশে হচ্ছে সেলফ করা আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, সেলফ করা থাকতেছে।
হ্যাঁ, সেলফ করা আছে। কেউ চাইলে এটা হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন আপনাদের মনের মতো। যদি বলেন যে এটা দুই পাল্লা আছে, আমি 3 পার্টের নিব বা 3 পাল্লা 4 পাল্লা নিব, সেটা নিতে পারবেন। এবং হচ্ছে যদি বলেন দুইটাই সেলফ নিবেন দুই পাশে, সেটা নিতে পারবেন।
আচ্ছা
এবং হচ্ছে দোনো পাশেই হ্যাঙ্গার সিস্টেম নিতে পারবেন।
আচ্ছা, তার সাথে সাথে একটা লং dressing table থাকতেছে।
হ্যাঁ, লং dressing table. এটার হচ্ছে আপনার একদম এখানে দাঁড়াইলে আপনাকে বোধহয় হচ্ছে দেখা যাচ্ছে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাচ্ছে আমাকে। হ্যাঁ,
এটা হচ্ছে আমরা খুব সুন্দর একটা ডিজাইন করে করছি। এটার পেছনে বিশাল একটা জায়গা আমরা রাখছি, যেখানে হচ্ছে আপনার কসমেটিক্স এবং হচ্ছে আদার্স যে শো আইটেম যেগুলো আছে সেগুলো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নিচে একটা ড্রয়ার আছে, এই ড্রয়ারটা হচ্ছে একদম এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত বিশাল একটা স্পেস দিবে, অনেক কিছু রাখা যাবে।
ওকে, আচ্ছা
এইখানে হচ্ছে আমরা যে একটা স্পেস দিছি, এই স্পেসটাতে হ্যাঁ হ্যাঁ ম্যাগনেট করা থাকতেছে।
আচ্ছা, এটা ম্যাগনেট করা থাকতেছে, এটা উপরে নিচে ম্যাগনেট থাকতেছে, দেখেন ভিউয়ার্স।
আচ্ছা, এটা নতুন।
আচ্ছা
এইখানে হচ্ছে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এই যে এইখানে হচ্ছে আমরা মিরর করে দিছি। কেউ যদি চান এখানে, হ্যাঁ কেউ যদি চান এটা হচ্ছে সাদা গ্লাস দিবেন।
আচ্ছা, মিররের উপরে জালি ডিজাইন থাকতেছে।
সাদা গ্লাস নেওয়ার সুবিধা হচ্ছে আপনি ভেতরে কি রাখতেছেন সেটা আমাকে দেখাবেন, কিংবা হচ্ছে যে কাউকে দেখাতে চাচ্ছেন, শো করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার সাথে সাথে নিচে একটা ড্রয়ারও থাকতেছে, পাল্লা আছে।
হ্যাঁ, নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে।
আচ্ছা
এখানে হচ্ছে লক করা আছে প্রত্যেকটাতেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো 33,000 টাকায় থাকতেছে একটা খাট।
এখানে লক করা। হ্যাঁ, 33,000 টাকায় আমরা হচ্ছে কি কি দিচ্ছি দেখাই দিলাম অলরেডি। এর পাশাপাশি হ্যাঁ দুই পাল্লার আলমিরা, একটা হচ্ছে dressing table, 33,000 টাকায়।
আচ্ছা, একটা খাট, একটা সাইড বক্স, দুই পাল্লার একটা আলমিরা, একটা dressing table, এটা থাকছে হচ্ছে 33,000 টাকায়। আচ্ছা, এখন যদি সম্পূর্ণ বড় ফ্যামিলির জন্য ফুল সেটটা নেই, ওয়ার্ড্রপ, তারপরে হচ্ছে শোকেস, এটা যদি নেই তাহলে এই টোটাল প্রাইস কত পড়বে ভাই?
শোকেস, আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রপ আর হচ্ছে আমাদের যে তিন পাল্লার শোকেস আছে, এটা সহ যদি কেউ নিতে চায় আমাদের ফিক্সড প্রাইস যেটা, সেটা হচ্ছে মাত্র 58,000 টাকা।
আচ্ছা, এটা কি ডেলিভারি ফ্রি থাকতেছে 58,000 টাকায়?
না, এটা ডেলিভারি ফ্রি থাকতেছে না। ডেলিভারি চার্জটা আপনারা যে কোনো জায়গায় কতটুকু হবে এটা আমাদের সাথে আলাপ করবেন, ইনক্লুড করে আমরা আপনাকে বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকতেছে না, 58,000 টাকায় ফুল বেডরুম সেট থাকতেছে 6টা আইটেমে।
না, ডেলিভারি ফ্রি থাকতেছে না। না, মূলত এখানে হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকতেছে না এই জন্য যে আমরা খুবই সীমিত রেঞ্জের মধ্যে আপনাদের খুবই ভালো মানের একটা জিনিস দিব, যে জিনিসটা নিয়ে আপনারা দীর্ঘদিন অন্তত 15-20 বছর ব্যবহার করতে পারেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। ব্যাপারটা এরকম না যে আপনি নিবেন, নেওয়ার পরে হচ্ছে আমাদের সাথে আপনাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে বা হচ্ছে শেষ হয়ে যাবে। একদম বিশাল একটা সময় পর্যন্ত আমাদের থেকে একটা সুন্দর সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন ইউসুফ ভাই। হচ্ছে ফুল বেডরুম সেটটা যদি কেউ নেয় ওয়ার্ড্রপ শোকেস সহ তাহলে 58,000 টাকা।
শোকেস, হ্যাঁ হ্যাঁ 58,000 টাকা পাবেন।
আর ওয়ার্ড্রপ আর শোকেস ছাড়া যদি কেউ নেয় 4টা আইটেম, খাট, একটা সাইড বক্স, দুই পাটের একটা আলমিরা, একটা dressing table, এটা থাকতেছে মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, 33,000 টাকা। জি
আচ্ছা, আপনি বলছিলেন যে হচ্ছে এর সাথে সাথে ছোট ফ্যামিলির জন্য আরো একটা বেডরুম সেট দেখাবেন সেম প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম রেঞ্জের মধ্যে। হ্যাঁ,
কাছাকাছি প্রাইসে। আচ্ছা, তো সেই বেডরুম সেটটা কোথায় ভাই?
আচ্ছা এই পাশে আছে।
তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আচ্ছা, এটাও সেম প্রাইসে থাকতেছে এটা।
হ্যাঁ, সেম প্রাইসে থাকতেছে।
আচ্ছা, এটাতে কি কি থাকতেছে ভাই?
এইটাতে থাকতেছে হচ্ছে আপনার একটা হেড বক্সের বেড। এই বেডটা সেমি বক্সের, কিন্তু হচ্ছে মাথার সাইডে হেড বক্স করা আছে।
আচ্ছা আচ্ছা, কিং সাইজে থাকতেছে এটা।
খুবই জোস একটা বেড। হ্যাঁ, কিং সাইজের। এটা কাঠ কালার থাকতেছে, কালার কাস্টমাইজ করা যাবে।
এটা কাঠ কালার থাকতেছে, হেড সাইড।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ওইটা চাইলে কেউ কাঠ কালার নিতে পারবেন বা অন্যান্য যে কালার হোক নিতে পারবেন।
আচ্ছা, করা যাবে। আচ্ছা আচ্ছা
এটাও কালার চেঞ্জ করতে পারবেন। এটাতে যেমন হচ্ছে আপনার হেডসেট করা আছে, কেউ যদি ওইটাতে হেডসেট করে নিতে চান সেটাও আমাদের বলবেন, প্রাইস কিছুটা বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, তো head side leg side same design থাকতেছে।
same design থাকতেছে। জি
আচ্ছা, ওয়াও, অস্থির, একেবারে হচ্ছে লতা ডিজাইনের মতো থাকতেছে এটা।
হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে সিম্পলের মধ্যে অনেকটাই গর্জিয়াস বলা যায়।
দেখেন ভিউয়ার্স, গর্জিয়াস একটা ডিজাইন।
হ্যাঁ, একটা লং dressing table থাকতেছে বরাবরের মতো।
আচ্ছা, আর কি থাকতেছে ভাই? একটা লং dressing টেবিল থাকতেছে,
হ্যাঁ, একটা দুই পার্টের আলমিরা, আর হচ্ছে আপনার একটা বেডসাইড টেবিল।
দুই পাটের একটা আলমিরা, একটা বেড সাইড টেবিল। এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। এটাতে হচ্ছে আমাদের ডিজাইন কাস্টম এবং হচ্ছে হেডসেট থাকার কারণে কিছুটা প্রাইস বাড়ছে, যেটা হচ্ছে আমরা আর কি বলে দিলাম শুরু।
আচ্ছা, মানে guarantee warranty same থাকতেছে,
Guarantee, warranty, product quality, product finishing এবং হচ্ছে ম্যাটেরিয়ালস সবকিছু সেম থাকতেছে।
সেম থাকতেছে। আচ্ছা, আপনাদের অর্ডার সিস্টেমটা কি থাকতেছে একটু বলে দিবেন।
আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনারা যেমন অনেকেই হচ্ছে প্রবাস থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আপনারা হচ্ছে আমাদের দোকানে লোক পাঠাইতে পারবেন। যেহেতু হচ্ছে আমাদের দোকানটা ঢাকায় উত্তরাতে লোক পাঠালে তারা ভিজিট করে প্রোডাক্ট থাকলে সরাসরি নিয়ে যাবে। আর যদি প্রোডাক্ট না থাকে আপনারা হচ্ছে অন্যান্য প্রোডাক্ট দেখে কোয়ালিটি বুঝে অর্ডার করে যাবেন।
আচ্ছা
আর যদি হচ্ছে আপনারা মানে কেউ আসার মতো লোক না থাকে সেক্ষেত্রে অনলাইনে অল্প কিছু মানে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে হচ্ছে আমরা আপনার অর্ডারটা নিব, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দিয়ে বাকি টাকা দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল, কোনো সমস্যা নেই।
তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন, এই ফুল বেডরুম সেটটা থাকতেছে 35,000 টাকায়। এটার সাথে হচ্ছে সেমি বক্সের একটা হেড বক্স করা খাট থাকতেছে, head side leg side same design থাকতেছে, তারপর হচ্ছে দুই পার্টের একটা আলমারি থাকতেছে, একটা লং dressing table থাকতেছে, তার সাথে থাকতেছে একটা bed side table.
হেডবক্স খারাপ, হ্যাঁ, আলমিরা থাকতেছে, bedside table
এটা হচ্ছে 35,000 টাকায় থাকতেছে এই বেডরুম সেটটা।
35,000 টাকা। জি
আর আমরা শুরুতে যে বেডরুম সেটটা দেখছিলাম আপনাদেরকে আবারও একটু দেখাই দেই। আশা করি মালের প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে আসলে কোনো রকম সমস্যা হবে না আপনাদের, আশা করি, কারণ গুণগত মান হচ্ছে এজি ফার্নিচারে বজায় রাখা হয়। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে গেলে 58,000 টাকা নিতে হবে 6টা আইটেমে।
হ্যাঁ, 6টা আইটেম।
আর 4টা আইটেমে যারা ছোট ফ্যামিলি আছেন তাদের জন্য।
আর যদি হচ্ছে ছোট ফ্যামিলি নিতে চান, কেউ শর্ট করে নিতে চায়, একটা দুইটা নিতে চায়, আপনারা যেটুকু যার মনে চায় আপনারা নিতে পারবেন নিজেদের সুবিধা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, এখান থেকে চাইলে একটা খাটও নিতে পারবে।
জি, শুধু খাট নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।